টানা বৃষ্টি উত্তরবঙ্গ জুড়ে। এদিকে সিকিমে ধস, নর্থ সিকিমের আপার ডোংজুতে ধস, সিকিমের একাংশের থেকে বিচ্ছিন্ন পাহাড়ি গ্রাম, সংযোগকারী ঝুলন্ত সেতুর মুখে ধস, দুশ্চিন্তায় আপার ডোংজুর বাসিন্দারা। টানা বৃষ্টিতে সিকিমে ধস, নর্থ সিকিমের আপার ডোংজুতে ধস, সিকিমের একাংশের থেকে বিচ্ছিন্ন পাহাড়ি গ্রাম, সংযোগকারী ঝুলন্ত সেতুর মুখে ধস। পার্থপ্রতিম রয়েছে, কি পরিস্থিতি পার্থপ্রতিম?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু সিকিমের অন্য অংশের সঙ্গে এই নর্থ সিকিমের এই ডোংজু এলাকা কিন্তু সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে রয়েছে।
হুম,
কেননা সংযোগকারী যে লোহার ঝুলন্ত সেতু তার তার ঢোকার মুখেই কিন্তু বড় বড় পাথরের চাই পাহাড়ের উপর থেকে এসে পড়ছে, স্বাভাবিকভাবেই ধসে বিপর্যস্ত হয়ে পড়েছে নর্থ সিকিমের এই ছোট্ট পাহাড়ি গ্রাম। ওখানে প্রচুর মানুষের বসবাস, তাদেরও কিন্তু নিত্য প্রয়োজনে কখনো গ্যাংটকে আসতে হয়, কখনো বা মঙ্গন জেলার আসতে হয়, কিন্তু তারাও এখন একেবারে একটা ছোট্ট এলাকা নিয়ে তারা আছে এবং স্বাভাবিকভাবে তারা যেমন তাদের উদ্বিগ্ন, তারা দুশ্চিন্তার মধ্যে হচ্ছে, তেমনি মঙ্গন জেলা প্রশাসন কিন্তু তাদেরকে নিয়ে যথেষ্ট
বিকল্প কোনো রুটের ব্যবস্থা করা হয়েছে কি পার্থপ্রতিম?
এখনো পর্যন্ত বিকল্প কোনো ব্যবস্থা হয়নি। তবে মঙ্গন জেলা প্রশাসন চেষ্টা করছে সেনাবাহিনীর সঙ্গে বসে যাতে দ্রুত অন্তত একটা ব্রেইলিং সেতু যদি তৈরি করে দেওয়া যায় দ্রুত এই তিস্তা নদীর ওপর, অন্তত যাতায়াতের ক্ষেত্রে যাতে সুবিধা হয় সেই চেষ্টাই চালাচ্ছে কিন্তু মঙ্গন জেলা প্রশাসন।
হুম, বেশ। নিম্নচাপের জেরে টানা বৃষ্টি আর বাঁকুড়ার বড়জোড়ায় ভৈরব সেতু জলের নিচে, গরিববাটি কানাই সহ একাধিক গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন।
জল ছুটছে ব্রিজের উপরে, ব্রিজ ভেঙে গেছে, পারাপার সব বন্ধ। স্কুলে যে ছেলেদের যে টেস্ট পরীক্ষা চলছে, কি করে পারাপার করবে, কি করে পরীক্ষা দেবে? পাঁচ দিন ছয় দিন টানা বৃষ্টি, তার ফলে এটা এই নদীর এই অবস্থা।
ভারী বৃষ্টির জন্য এমন জল পড়ছে কেউ পারাপার করতে পারছে না। এইটাই মেন রাস্তা, এইটাই আমাদের বেলদোল যাওয়া যায়, বাঁকুড়া যাওয়া যায়, ছানা যাওয়া যায়, ভোরানা মোড়া হয়ে যায়, সোনামুখী যাওয়া যায়।
এটা কোথায় যায়?
আমাদের এখন সব বন্ধ। এইদিকে আমাদের কুড়ি কুড়ি বাইশটা গ্রাম আছে, সবাইকে যাওয়া আসা আমাদের পুরো বন্ধ।
বড়জোড়া ব্লকের ভৈরবডাঙ্গা সেতু, শালী নদীর উপরে সেতু এখন জলের তলায়। গত দুদিনের টানা নিম্নচাপের জেরে বৃষ্টি, আর সেই কারণেই এই সেতুর জলের তলায় চলে গেছে। আর এর ফলে বৃন্দাবনপুর এবং গদাড্ডি অঞ্চলের আট থেকে দশটি গ্রামের মানুষজন এখন পড়েছেন দুর্ভোগে। কারণ এই গদা যে সেতু, এই সেতু দিয়েই তাদের যাতায়াত করতে হয় সোনামুখী এবং বিলিয়াতোড়ে। সেই সেতু জলের তলায় চলে যাওয়াতেই আট থেকে দশটি গ্রামের মানুষ এখন জলবন্দী বলা চলে। প্রশাসনের তরফ থেকে এই যে সেতু, সেই সেতুতে নজরদারি রাখা হলেও গ্রামে পৌঁছয়নি কোনো প্রশাসনিক সাহায্য। গ্রামবাসীরা চাইছেন এই যে ভৈরবডাঙ্গা সেতু, সেই সেতু উঁচু করে করে দেওয়া হোক, তবেই মিলবে নিস্তার। নচেত এই ধরনের প্রায়ই সেতুর ফলে প্রায়ই বৃষ্টিপাত হয় এবং সেতুর উপর দিয়ে জল উঠে যাওয়াতে সমস্যায় পড়ে গ্রামের মানুষজন। এখন দেখার প্রশাসনের নজরদারি কবে বাড়ে, কবে এই সেতু উঁচু করে করা হয়, সমস্যায় মেটে এই সব গ্রামগুলির। বাঁকুড়ার ভৈরবডাঙ্গা থেকে Priyabrata Goswami, news eighteen Bangla.
ডেবরায় চিন্তা বাড়াচ্ছে কাঁসাই নদী। ডেবরার দুটি এলাকা জলমগ্ন এবং নদী বাঁধে ফাটল দেখা দিয়েছে। ডেবরার গোলগ্রাম পঞ্চায়েত এলাকায় উদ্বেগ, বাঁধে ফাটল, সরেজমিনে বিডিও। ডেবরায় চিন্তা বাড়াচ্ছে কাঁসাই। ডেবরার দুই এলাকা নদী বাঁধে ফাটল, ডেবরার গোলগ্রাম পঞ্চায়েত এলাকায় উদ্বেগ।
নদীতে এখন প্রচুর জল বাড়ছে, এখন নদীর বাঁধের দুপাশে প্রচুর জঙ্গল, এবার কোথায় কখন ধস নিয়ে নিচ্ছে বোঝা যাচ্ছে না। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে এই ব্যাপারটা লক্ষ্যপাত করে, তাহলে আমরা প্রচুর আতঙ্কে রয়েছি।
এখানের বাঁধে কিছুটা গর্ত তৈরি হয়েছে একদম তলায় ঝোপঝাড়ের মধ্যে। তা আমরা এটাকে দেখলাম এবং ইরিগেশনের সঙ্গে কথা বলা হলো, ওনারা ইমার্জেন্সি বেসিসে কাজ শুরু করবে।